আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অজীব নিয়ে। যারা এসএসসি পরীক্ষা দিবে অথবা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের উদ্দেশ্যে মূলত আমাদের আজকের ভিডিওটা হতেছে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে আয়তলেখ কিভাবে সলভ করা যায়। আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে অজীবের সলভ আমরা কিভাবে করব। তো অবশ্যই আজকে আমরা যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি এটা পরীক্ষায় আসার মতো একটা টপিক। অবশ্যই মনোযোগ সহকারে যারা আজকের ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছো অবশ্যই ভালো করে দেখতে থাকো। তাহলে এখানে আমাদের অজীব অঙ্কন করার জন্য কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এক নম্বরে হলো তোমাদের এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বাইর করতে হবে, এই নিয়মটা আমাদের একটু ফলো করতে হবে। এক নম্বরে আছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বাইর করবা। এরপরে দুই নম্বরে আছে কি ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তিন নম্বরের সিস্টেমটা কি যে ভূমি অক্ষের শ্রেণী ঊর্ধ্বসীমা ও লম্ব অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা ব্যবহার করে ছক কাগজটা পূরণ করতে হবে। মোট কথা তোমাদের যে গ্রাফ পেপারটা আছে এই গ্রাফ পেপারটা পূরণ করতে হবে এই বৈশিষ্ট্যটাকে ফলো করে। কি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা আছে যে ভূমি অক্ষে দিবা শ্রেণী ঊর্ধ্বসীমা। তাহলে আমরা এটাকে মার্কিং করে যদি দেই তাহলে ভূমি অক্ষের শ্রেণী ঊর্ধ্বসীমা নিয়ে কাজ করতে হবে এবং লম্ব অক্ষে থাকবে ক্রমযোজিত গণসংখ্যা। এই দুইটা বিষয় আমাদের মাথায় কিন্তু রাখতে হবে। এই দুইটা বিষয় আমরা যদি বুঝি তাহলে আমাদের আজকের যে গ্রাফটা আলোচনা হতে যাচ্ছে এটা একদম ক্লিয়ারলি বুঝতে পারবো। তো অবশ্যই মনোযোগ দিতে হবে। এখানে আমাদের যে অজীব অঙ্কন করার যে মূল প্রশ্নটা এটা একদম দেখো লাল বর্ডার দ্বারা এগুলো দেয়া আছে। এই প্রশ্ন থেকে আমরা প্রথমে শ্রেণী ব্যক্তির ঘরটা ফিল আপ করব, তারপরে গণসংখ্যা। তিন নম্বর যে ঘরটা আছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, তিন নম্বর ঘরটাতে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কিভাবে আমাদের পূরণ করতে হবে এটা এবার আমরা শেখার চেষ্টা করব। দেখো মনোযোগ সহকারে এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা বাইর করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে যে এই যে প্রথম যে দেখো সারির যে প্রথম নিম্ন সীমার যে সংখ্যাগুলো আছে এই নিম্ন সীমার সংখ্যা থেকে এক বিয়োগ করে পয়েন্ট দিয়ে পাঁচ দিতে হবে। তার মানে এখানে নিম্ন সীমা দেখো প্রথমটার নিম্ন সীমা দেয়া আছে একত্রিশ, তারপরে ছত্রিশ, একচল্লিশ এবং দেয়া আছে ছেচল্লিশ এবং হলো একান্ন। এই প্রতিটা সংখ্যা থেকে এক তোমাকে মাইনাস করতে হবে। যদি এক মাইনাস করো তাহলে হচ্ছে একত্রিশ থেকে এক মাইনাস করলে তিরিশ হচ্ছে, এটা থেকে এক মাইনাস করো তাহলে পঁয়ত্রিশ হচ্ছে। এভাবে প্রথমের যে নিম্ন সীমাটা থাকবে এইখান থেকে এক করে মাইনাস করবা। তাহলে এক করে মাইনাস করার পর পয়েন্ট দিয়ে পাঁচ দিবা, that's enough. প্রথমটুকু এতটুকু আমাদের যদি করে থাকি তাহলে আমাদের প্রথম স্টেপটা শেষ হয়ে যাবে। তাহলে আমরা ওটাই করি। দেখো একত্রিশ আছে তাহলে তিরিশ পয়েন্ট পাঁচ দিব। পরে দেখো ছত্রিশ আছে তাহলে ছত্রিশের আগে হলো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, একচল্লিশ, একচল্লিশের আগে চল্লিশ পয়েন্ট পাঁচ, ছেচল্লিশ তাহলে ছেচল্লিশের আগে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, একান্ন, একান্নর আগে পঞ্চাশ পয়েন্ট পাঁচ। তাহলে মোটামুটি আমরা বুঝে গেছি যে নিম্ন সীমা যেটা থাকবে ওটা থেকে এক মাইনাস করে পয়েন্ট পাঁচ দিলে আমাদের এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমার যে প্রথম যে মানগুলো অলরেডি আমরা পেয়ে যাব এভাবেই।
এরপরে আমরা দ্বিতীয় স্টেপে আলোচনা করব যে ঊর্ধ্বসীমার যে মানগুলো আছে। লক্ষ্য করো এখানে প্রথমটার ঊর্ধ্বসীমা আছে পঁয়ত্রিশ, পরেরটার ঊর্ধ্বসীমা চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন। এই যে ঊর্ধ্বসীমাগুলো আছে এই ঊর্ধ্বসীমাগুলো দিতে হবে, দিয়ে পয়েন্ট কি দিতে হবে, পাঁচ দিতে হবে। ঊর্ধ্বসীমাকে দিয়ে আমাদের পয়েন্ট কি দিতে হবে, পাঁচ দিতে হবে। তাহলে এখানে ঊর্ধ্বসীমা কত দেয়া আছে, ঊর্ধ্বসীমা দেয়া আছে পঁয়ত্রিশ পয়েন্ট, তাহলে পাঁচ দিব। তারপর এখানকার ঊর্ধ্বসীমা আছে চল্লিশ, তাহলে পয়েন্ট পাঁচ। এখানকার ঊর্ধ্বসীমা আছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। এখানকার ঊর্ধ্বসীমা আছে পঞ্চাশ, তাহলে পয়েন্ট পাঁচ। এখানকার ঊর্ধ্বসীমা পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। এভাবে আমরা ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা আমরা কাজ করে করে আমরা এই তিন নম্বর ঘরটা ফিল আপ করব। এরপরে চার নম্বর ঘর যেটা আছে নাম তার হলো ক্রমযোজিত গণসংখ্যা। দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আগে আমাদের যে ভিডিওগুলো ছিল সেখানে কিন্তু আমরা মধ্যক আলোচনা করেছিলাম। মধ্যকটা যদি তুমি দেখো তাহলে এই ক্রমযোজিত গণসংখ্যাটা কি তুমি কিন্তু বাইর করতে পারবা। এই জন্য তোমাকে অবশ্যই ওই মধ্যক বের করার নিয়মটা দেখে আসতে হবে। আগের ভিডিওগুলো দেখে এই চ্যানেলেই দেওয়া আছে, অবশ্যই তোমরা মধ্যকের ভিডিওটা আগে দেখিও। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বাইর করবো কিভাবে, তারপর আমি এখানে দেখাই দিচ্ছি যে প্রথমে আপনাদের এখানে যে গণসংখ্যাটা পাবেন এইটা এখানে বসাই দিবেন। তাহলে প্রথম যে গণসংখ্যা বসাই দিব এই গণসংখ্যার সাথে পাশাপাশি যে গণসংখ্যা এটা যোগ করব। তাহলে বারো আর তেরো যোগ করলে হচ্ছে পঁচিশ, পঁচিশের সাথে আবার যদি আমরা সতেরো যোগ করি, সাত পাঁচ বারো দুই, হাতে এক তিন চার, বিয়াল্লিশ। বিয়াল্লিশের সাথে আবার চোদ্দ যোগ করলে হচ্ছে ছয় এবং পাঁচ। এটার সাথে যদি আবার আমরা এটা যোগ করি তাহলে সাত, তাহলে হলো ছয়। তাহলে মোটামুটি আমরা পর্যায়ক্রমে প্রথম যে আমাদের সংখ্যাটা থাকবে এই প্রথম সংখ্যাটা হুবহু এখানে দিতে হবে। দেওয়ার পর এটার সাথে এটা যোগ করে লিখতে হবে, এটার সাথে এটা যোগ করে লিখতে হবে, এটার সাথে এটা যোগ করে লিখতে হবে, এটার সাথে এটা যোগ করে লিখতে হবে। তাহলে মোটামুটি আমরা এই আগে যেখানে আমরা মধ্যক করছিলাম মধ্যক কোয়ালিটির সিস্টেমে কিন্তু এই ঘরগুলো আসবে। অবশ্যই এগুলো হিসাবগুলো যেন একদম ক্লিয়ারলি হয়। তাহলে মোটামুটি আমাদের যে এক এবং দুই নম্বর যে নিয়মটা এটা একদম কাভার। দেখো এক নম্বরে বলছিল অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বাইর করছি, দুই নম্বরে ক্রমযোজিত গণসংখ্যা আমরা বাইর করলাম, কিন্তু এখন আমাদের কাজ হলো তিন নম্বর নিয়ম, যেখানে আমাদের ডিরেক্টলি গ্রাফের সাহায্যে দেখা লাগবে যে কিভাবে গ্রাফটা পূরণ করা যায়। তাহলে আমরা তিন নম্বর কাজটা করব। তিন নম্বর কাজটা করার আগে এখানে তিন নম্বর যে ভাষাটা আছে আমরা একটু পড়ে নেই। ভূমি অক্ষে শ্রেণী ঊর্ধ্বসীমা এবং লম্ব অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এটা তোমাদের হলো খাতার কাজ করার পরে এখানে দুইটা জিনিস আমাদের অজীব অঙ্কন করতে লাগবে। আমি স্টার চিহ্ন দ্বারা উল্লেখ করে দিয়েছি যে কোন দুইটা জিনিস লাগবে, মনোযোগ দিও। তাহলে একটা লাগবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর একটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। এটা দিতে হবে ভূমি অক্ষে, এখানে উল্লেখ করা আছে, আর এটা দিতে হবে লম্ব অক্ষে, এখানে উল্লেখ করা আছে। That is হয় আমাদের এই জিনিসটা মাথায় কিন্তু রাখতে হবে। তাহলে এখন আমরা চিত্রের যে পার্টটা, এই চিত্রের পার্টটা আমরা যদি কাজ করে দেই তাহলে চিত্রটা দেখি কিরকম হতে পারে।
আমি জাস্ট এখানে তোমাদের একটা ইন্ডিকেট করে দেখাচ্ছি, কিন্তু আসলে তোমরা এগুলো গ্রাফে করবা। তাহলে এখানে আমরা প্রথমে পাঁচ করে ঘর দিয়ে যাই, প্রথম ঘরটা কেটে দিবা, ভাঙ্গা ঘর দ্বারা প্রকাশ করবা। তাহলে আমাদের এখানে দেখো ক্রমযোজিত গণসংখ্যা যেহেতু লম্ব অক্ষে যাবে, তাহলে লম্ব অক্ষে যদি আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা দেই তাহলে হাইয়েস্ট আমাদের লাগতেছে সাতষট্টি। তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, তার মানে এখানে আমাদের জায়গা হচ্ছে না। That is হয় আমাদের একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে যে লম্ব অক্ষটা অনেকটা বড় দিতে হবে। তা আমি একটু মিশাই দিচ্ছি, দিয়ে বড় করে দিয়ে তোমাদের শেখাচ্ছি। তাহলে আমরা এটা মিশাই দিলাম। তাহলে যেহেতু এখানে হাইয়েস্ট যত থাকবে এই অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। হাইয়েস্ট আছে সাতষট্টি, তার মানে এই যে ক্রমযোজিত গণসংখ্যা আমরা ভাষায় দেখছিলাম যে লম্ব অক্ষে যায় আর এটা আসে ভূমি অক্ষে। তাহলে ভূমি অক্ষে ঘর লাগবে কয়টা? দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘর লাগবে, আর লম্ব অক্ষে ঘর লাগবে টোটাল সাতষট্টি পর্যন্ত। তাহলে পাঁচ পাঁচ করে তুমি যদি গ্রাফে যাও তাহলে প্রায় বারো তেরোটা ঘর লাগতেছে। কিন্তু অনেক সময় এই সাতষট্টি বাদ দিয়ে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে, তার মানে সাতষট্টি বাদেও আরো একশো আসতে পারে, দেড়শো আসতে পারে। সেক্ষেত্রে তোমাদের গ্রাফে যদি জায়গা না হয় তাহলে তোমরা পাঁচ করে না নিয়ে দশ করে নেওয়ার চেষ্টা করবা। দশ করে নিলে তাহলে তোমাদের ম্যাথটা খুব তাড়াতাড়ি মিলাতে পারবা। তাহলে কিভাবে আমরা কাজগুলো করব, তাহলে এখানে আমরা ফার্স্ট টু লাস্ট একটু দেখে নেই। তাহলে আমাদের এখানে ধরো ও এক্স ওয়াই, তাহলে দুইটা মান দেয়া আছে। এখন আমরা এই দিক দিয়ে সাতষট্টি পর্যন্ত দিতে হবে। তো আমরা পাঁচ করে যেহেতু শিখছি, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি অবশ্যই সত্তর। তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর। সত্তর পর্যন্ত কেন গেছি? কারণ আমাদের হাইয়েস্ট আছে সাতষট্টি। তোমার গ্রাফ পেপারে দেখবা পাঁচ পাঁচ করে ঘরগুলো আছে, পর্যায়ক্রমে দিয়ে দিবা। এরপরে আমাদের ভূমি অক্ষের কাজটা, ভূমি অক্ষে কি নিতে হবে, এই যে জাস্ট হচ্ছে শ্রেণী যে অবিচ্ছিন্ন সীমাটা পাইছো এর ছোট মানটা থেকে একদম শেষ মান পর্যন্ত যাইতে হবে। তাহলে ছোট মান প্রথমে আছে ত্রিশ পয়েন্ট পাঁচ, একদম এই যে ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে এই দিক দিয়ে আসে একদম নিচে আসবে, দেখো পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, তার মানে ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে শুরু হবে, এখান থেকে শুরু করে ডাইনে চলে আসবা, ডাইন থেকে শুরু করে একদম সোজা একদম নিচে চলে আসবা। এই যে মানগুলো আছে এগুলো লেখা শুরু করতে হবে আমাদের এখন। তাহলে প্রথমে আমরা লিখবো হচ্ছে তিরিশ পয়েন্ট হলো পাঁচ, তারপরটা লিখবো হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, তারপরেরটা হলো চল্লিশ পয়েন্ট পাঁচ, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ, এরপরে দেয়া আছে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি আমাদের যে মানগুলো আছে এগুলো আমরা এখানে কভার করলাম। এরপরে এখন মিলানোর পালা। তাইলে আমরা কিন্তু ভাষা পড়ে আসছিলাম যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা ভূমি অক্ষে যায় আর ক্রমযোজিত গণসংখ্যাটা লম্ব অক্ষে যায়। তাহলে এখানে আবার বলা আছে যে লম্ব অক্ষে যে ক্রমযোজিত গণসংখ্যাটা যাবে, কিন্তু শ্রেণী অবিচ্ছিন্ন সীমার যে আমরা গ্রাফটা করব সেক্ষেত্রে অবশ্যই ঊর্ধ্ব সীমাটা আমরা ব্যবহার করব। ওখানে লেখা আছে ভাষাটা, তোমরা অবশ্যই আগে স্কিপ করে যাও, সেখানে দেখো যে আসলে আগের যে আমরা দেখে আসলাম ওই বিষয়টা ওখানে লেখা আছে, উল্লেখ করা ভাষাটা ওটা দেখে আসবা। তাহলে অবশ্যই তোমরা দেখবা যে ওখানে লেখা আছে যে ভূমি অক্ষে থাকবে শ্রেণী ঊর্ধ্বসীমা আর লম্ব অক্ষে থাকবে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে যেহেতু আমাদের এখানে শ্রেণী ঊর্ধ্বসীমা কত কত আছে এইটা আমরা একটু ইন্ডিকেট করে দেই। দেখো এই যে শ্রেণী ঊর্ধ্বসীমা, আমাদের এই যে শ্রেণী ঊর্ধ্বসীমাগুলো আছে এইখান থেকে কিন্তু শ্রেণী ঊর্ধ্বসীমা। এখন ঊর্ধ্ব বলতে অবশ্যই তোমরা জানো, ঊর্ধ্ব বলতে বড়টা। তাহলে প্রতিটা শ্রেণীর বড় যে মানগুলো আছে এই মানগুলো নিয়ে তার পাশে যে আমাদের কি দেওয়া আছে ক্রমযোজিত গণসংখ্যা, এর সাথে কি করতে হবে, আমাদের মিল করতে হবে। তার মানে সহজ কথা, এই যে বিষয়গুলো আছে এই বক্সের এর সাথে এর মিল করতে হবে, এর সাথে এর মিল করতে হবে, করলেই আমাদের গ্রাফটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখন মিলানোর পালায় আসি। প্রথম সংখ্যাটা দেখো ছিল পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ আর গণসংখ্যা ছিল হলো বারো। তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ হচ্ছে যে এটা, এবং যাইতে হবে বারো পর্যন্ত, তাহলে বারোর ওখানে গিয়ে ফোঁটা দিবা। তাহলে দশ, দশ থেকে একটু উপরে যাবা, যে ফোঁটা দিবা। তোমাদের গ্রাফে একদম স্ট্রেট লিক করে নিও, কারণ ওখানে এক দুই করে কাটানো আছে। এরপরে চল্লিশ যাবা পঁচিশ পর্যন্ত, তাহলে এই যে চল্লিশ পঁচিশ পর্যন্ত উঠবা, ধরো পঁচিশ পর্যন্ত উঠলাম। তারপরে দেখো আছে কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ উঠতে হবে বিয়াল্লিশ পর্যন্ত, তাহলে এই যে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আমি উঠতেছি, চল্লিশ আসলাম, চল্লিশের একটু উপরে বিয়াল্লিশ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা পঞ্চাশ আছে, তাহলে যাইতে হবে ছাপ্পান্ন পর্যন্ত, তাহলে এই যে পঞ্চাশ যেতে হবে ছাপ্পান্ন, তাহলে পঞ্চাশ আর হলো পঞ্চান্ন, পঞ্চান্ন আর হলো ছাপ্পান্ন। তারপরে দেখো এরপরে দেয়া আছে পঞ্চান্ন যাইতে হবে সাতষট্টি, তাহলে এই যে পঞ্চান্ন যেতে হবে একদম সাতষট্টিতে। দেখো উপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি উপরে তার সত্তর, সত্তর একটু নিচে। অবশ্যই তোমাদের গ্রাফে কিন্তু নাম্বারিং করে দেওয়া আছে, এক দুই করে তোমরা এইভাবে যাবা। তাহলে এখন আমাদের এই কাজটা কি, এই যে আমাদের দেখো ঊর্ধ্বগামী হচ্ছে, তাহলে অজীব রেখাটা কিন্তু ঊর্ধ্বগামী হবে। তার মানে যেহেতু আমরা এগুলো ঊর্ধ্বসীমার বিপরীতে নিতেছি এবং হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যার সাথে, that is হয় এটা সবসময় ঊর্ধ্বগামীর দিকে যাবে। এখন এটা মিলাবা কিভাবে, স্কেলের সাহায্যে এই যে বিন্দুগুলো আছে স্কেলের সাহায্যে বিন্দুগুলোকে এইভাবে মিলাই দিতে হবে। এখন আমরা শুরু করছি কিন্তু পঁয়ত্রিশ থেকে, কিন্তু পঁয়ত্রিশের আগে আরেকটা ঘর দেয়া আছে অবশ্যই তিরিশ। এই তিরিশের যে ঘরটা আছে এটা আমরা স্কেল ছাড়া এরকম করে ডট ডট আকারে করে একটু সেট করে দিব। এটাই হলো আমাদের কিন্তু অজীব রেখা। শিক্ষার্থী বন্ধুরা, তারপরও যদি সমস্যা হয় অবশ্যই জানানোর চেষ্টা করবা। এরপরে এর ভাষাটার ক্ষেত্রে আমরা কি অবদান রাখতে পারি, ভাষাটা কি লিখতে পারি, তাহলে আমরা প্রথমে লিখবো হলো ও এক্স ভূমি অক্ষে, ও এক্স ভূমি অক্ষে কি আছে দেখি। ও এক্স ভূমি অক্ষে এগুলো কি বলছি আমরা? শ্রেণী ঊর্ধ্বসীমা। আমাদের ভাষায় লেখা আছে দেখবা যে উপরে নিয়মটার ক্ষেত্রে শ্রেণী ঊর্ধ্বসীমা, এবং এটা ও এক্স গেল। এবার হচ্ছে ও ওয়াই, ও ওয়াই কি ছিল আমাদের? ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ও ওয়াই অক্ষে, ও ওয়াই অক্ষে হচ্ছে লম্ব নাম, তাহলে লম্ব অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে ক্রম যোজিত গণসংখ্যা। আচ্ছা, এটা আমরা দিলাম। তাইলে এখন এইদিকে আমাদের কি লিখতে হবে? যেহেতু এখানে শ্রেণী ঊর্ধ্বসীমার কথা বলা হচ্ছে, তাহলে শ্রেণী ঊর্ধ্বসীমা, শ্রেণী ঊর্ধ্বসীমা মানে কি আমাদের এই যে ফোঁটাগুলো আছে এগুলো শ্রেণী ঊর্ধ্বসীমার বিপরীতে কিন্তু নেওয়া, এই জন্য শ্রেণী ঊর্ধ্বসীমা দেবা। আর এইদিকে তোমাদের একদম বাঁকা করে এইদিকে লিখবা হলো ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা। তোমরা তোমাদের খাতায় ভালো করে সেট আপ করে নিও, ক্রমযোজিত গণসংখ্যা আর এইখানে হলো শ্রেণী ঊর্ধ্বসীমা। তাহলে মোটামুটি আমাদের এই কাজগুলো শেষ। এখন জাস্ট হচ্ছে ভূমি অক্ষে কি পাঁচ বর্গ ঘর কি নেব, এটা ও এক্স অক্ষে পাঁচ বর্গ ঘর সমান, আমি বলছিলাম গত ক্লাসের ভিডিওতে যখন আমরা আয়তলেখ শিখি সেখানে বলা হয়েছিল যে পাঁচ বর্গ ঘর ইকুয়াল একক কিভাবে বাইর করব, এই যে শেষের যে সংখ্যা থাকবে সেখান থেকে এটা মাইনাস করে দিতে হবে। তার শেষের সংখ্যা আছে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, তার আগের সংখ্যা আছে পঞ্চাশ পয়েন্ট পাঁচ, তাহলে পঞ্চান্ন থেকে পঞ্চাশ পয়েন্ট পাঁচ যদি মাইনাস করি তাহলে দিব আমরা পাঁচ একক। এবং এবার ও এক্স লেখা শেষ, এবার হচ্ছে ও ওয়াই, ও ওয়াই অক্ষে পাঁচ বর্গ ঘর ইকুয়াল, তাইলে এখানে শেষে আছে সত্তর, তারপর আছে পঁয়ষট্টি, শেষ থেকে এটা মাইনাস করলে এখানেও পাঁচ একক ধরে। গত ক্লাসে বলছিলাম যে এভাবে লিখে যে চিত্র চাবে শুধু সেই চিত্রের নাম লিখতে হয়, তাহলে এখানে আমরা ধরে এবার আমরা লিখছি কি অজীব করছি, এই জন্য লিখবো হলো অজীব আঁকা হলো, অজীব আঁকা হলো। তাহলে এটাই হলো আমাদের অজীবের ফাংশন। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকবে। অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, শেয়ার করে রাখবা, বন্ধু বান্ধবের কাছে দিয়ে দিবা, কারণ তারাও যদি উপকৃত হয় এটা তোমাদেরও অনেকটা উপকার হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি আমি তোমাদের সামনে এই গ্রাফটা নিয়ে আসছি। তো এই গ্রাফটা যেভাবে আছে এভাবেই তোমরা যদি করো তাহলে ভালো কিছু কাজ করতে পারবা। দেখো নিচে কিন্তু তোমাদের এই যে শ্রেণী ঊর্ধ্বসীমার যে মানগুলো আমি দিছি, আর উপরে দিছি হলো কি দেখো যে সর্বোচ্চ হচ্ছে কত সত্তর, আমরা যেহেতু সাতষট্টি মান আছে সত্তর পর্যন্ত যাবো। তাহলে প্রথমে দেখো এখানে দেয়া আছে হচ্ছে যে তিরিশের সোজায়, দেখো এই যে তিরিশের সোজায় আমাদের পাঁচ পর্যন্ত দেয়া আছে।
তাহলে এই যে ভূমি অক্ষে দেখো শ্রেণী কি দেওয়া আছে, ঊর্ধ্বসীমা দেওয়া আছে দিবা, আর লম্ব অক্ষে দেখো দেওয়া আছে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে প্রথম যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে কি দেখো, এই যে বড় সংখ্যা হচ্ছে কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে যাইতে হবে বারোর ওখানে ফোঁটা, পরেরটার ফোঁটা দিতে হবে হচ্ছে পঁচিশের এখানে, পরেরটা ফোঁটা দিতে হবে বিয়াল্লিশ, তারপরে হলো কত পঞ্চান্ন দুই সাতান্ন, তারপরে হলো সাতষট্টি। এভাবে মিলাইতে পারলেই হয়ে গেল। ঠিক আছে, আজকে পর্যন্ত থাকবে, ধন্যবাদ সবাইকে।